চেঙ্গিস খান এক সময় ছিলেন নামহীন রাখাল। নাম ছিল তেমুজিন। জন্ম 1162 সালে মঙ্গোলিয়ার তৃণভূমিতে। বাবাকে বিষ দিয়ে মারা হয়, গোত্র তাকে ত্যাগ করে। শৈশব কেটেছে অনাহারে, লড়াই আর প্রতিশোধে। তেমুজিন এক এক করে গোত্রগুলো জয় করেন। নিপীড়কদের পরাজিত করে 1206 সালে চেঙ্গিস খান উপাধি নেন, মানে বিশ্বের শাসক। তার নেতৃত্বে গড়ে ওঠে ইতিহাসের সবচেয়ে বড় স্থল সাম্রাজ্য, চীন, মধ্য এশিয়া, রাশিয়া, এমনকি ইউরোপ পর্যন্ত। তার সৈন্যরা ভয় দেখাতো এতটাই যে শহরগুলো আত্মসমর্পণ করত যুদ্ধ ছাড়াই। কিন্তু এ সাম্রাজ্য গড়ে উঠেছিল রক্তে, কোটি মানুষ প্রাণ হারিয়েছিল। তবুও তিনি ছিলেন ধর্মীয় স্বাধীনতার প্রবক্তা, নিরাপদ বাণিজ্য ও আইন শৃঙ্খলার রূপকার। 1227 সালে তিনি মৃত্যুর আগে বলে গিয়েছিলেন, আমি বিদ্যুৎ, আমি ধ্বংস, আর আমি শাসক। তার মৃত্যুর পর সাম্রাজ্য ভেঙে পড়ে, কিন্তু প্রভাব রয়ে যায় ইতিহাসে, ভয়, শক্তি আর শাসনের প্রতীকে।